24 ঘন্টায় একবার আমাদের জিহ্বায় থাকেন মা সরস্বতী। এই সময় যা বলবেন সত্যি হবে, কিন্তু এই সময় কখন সেটা জানা জরুরি। নমস্কার বন্ধুরা, আমার প্রত্যাহিকজীবনওধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বলবো যে কোন সময় মা সরস্বতী আমাদের জিহ্বায় থাকেন। এছাড়াও সরস্বতী পুজো কোন দিনে করার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদরা, পুরোহিত ছাড়া বাড়িতে কিভাবে সরস্বতী পুজো করবেন তার উপায় আজকে আমি আমার ভিডিওটিতে বলবো। তাই সব বিষয়গুলি জানার জন্য অবশ্যই ভিডিওটি পুরোটি দেখুন। শাস্ত্র অনুসারে 24 ঘন্টায় একবার আমাদের জিভে অবস্থান করেন মা সরস্বতী। জ্ঞান, বিদ্যাচর্চা, সঙ্গীত ও শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী হলেন মা সরস্বতী। তাঁর আশীর্বাদে আমাদের জ্ঞান বুদ্ধি বাড়ে এবং বাচন ক্ষমতা উন্নত হয়। দেবী সরস্বতীর আশীর্বাদ লাভ করলে নিজের কাজে উন্নতি করা যায় এবং কেরিয়ারে সাফল্য অর্জনও সহজ হয়। মনে করা হয় যার জীবনে মা সরস্বতীর আশীর্বাদের ছোঁয়া লাগে তিনি জীবনে উন্নতির শিখরে পৌঁছান। হিন্দু ধর্ম অনুসারে ব্রাহ্ম মুহূর্ত হল দিনের সবথেকে শুভ সময়। রাত 3টে থেকে সূর্যোদয় না হওয়া পর্যন্ত সমস্ত সময়টি হল ব্রাহ্ম মুহূর্ত। মোটামুটি রাত 3টে থেকে ভোর 4:30 পর্যন্ত সময়কে ব্রাহ্ম মুহূর্ত বলা হয়। এই সময়ই মা সরস্বতী আমাদের জিভে অবস্থান করেন। এই সময়ে বলা প্রতিটি শব্দ সত্যি হয় বলে প্রচলিত বিশ্বাস। বাড়ির প্রবীণরা অনেক সময় বলে থাকেন যে কখনো তিক্ত ও রূঢ় কথা বলতে নেই, বিশেষ করে ভোরবেলা কখনোই খারাপ কথা বলতে নেই বা কারোর খারাপ চাইতে নেই। কারণ এই সময় যদি মা সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করেন তাহলে সেই কথা সত্যি হয়ে অন্যের সঙ্গে আমাদেরও ক্ষতি করতে পারে। এবার বলি যে জ্যোতিষবিদরা কোন সময় সরস্বতী পুজো করার পরামর্শ দিচ্ছেন। আজ অর্থাৎ 2 ফেব্রুয়ারি সকাল 9টা 14 মিনিটে পঞ্চমী পড়ছে। 3 ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা 52 মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। তারপর মাঘ শুক্লা ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে। উদয়া তিথি অনুসারে 3 ফেব্রুয়ারি হল বসন্ত পঞ্চমী। কিন্তু সেদিন যেহেতু খুব সকালেই পঞ্চমী ছেড়ে যাচ্ছে, তাই 2 না 3 ফেব্রুয়ারি কবে সরস্বতী পুজো করবেন তা নিয়ে চিন্তায় পড়ছেন অনেকেই। তবে বেণীমাধব শীলের গার্হস্থ্য পঞ্জিকা অনুসারে রবিবার বেলা 12টা 34 মিনিটে পঞ্চমী পড়ছে। সোমবার 9টা 59 মিনিটে পঞ্চমী ছাড়ছে। সকালে পঞ্চমী ছেড়ে গেলেও বসন্ত পঞ্চমী তিথি যেহেতু 3 ফেব্রুয়ারি, তাই সেই দিনেই পুজো করার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদরা। এবার বলি যে পুরোহিত ছাড়া নিজেই কিভাবে করবেন সরস্বতী পুজো।
মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। শাস্ত্র অনুসারে এই দিনেই প্রজাপতি ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হয়েছিলেন জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। মা সরস্বতীর আরাধনা করলে জ্ঞান, বুদ্ধি, শিক্ষা, স্মৃতিশক্তি, চিন্তা করার ক্ষমতা বা বাচন ক্ষমতা বৃদ্ধি পায়। এই কারণে ছাত্রছাত্রীর পাশাপাশি প্রত্যেক মানুষেরই উচিত বাগদেবীর আরাধনা করা। বাড়িতে পুরোহিত ডেকে পুজো করানো সবসময় সবার পক্ষে সম্ভব হয় না। সরস্বতী পুজোর দিন পুরোহিতরা প্রচণ্ডই ব্যস্ত থাকেন, সেই কারণে ঠিকমতো সময়ও তারা অনেক সময় দিতে পারেন না। জেনে নিন কিভাবে নিজেই বাড়িতে সরস্বতীর আরাধনা করবেন। বসন্ত পঞ্চমীর দিন ভোরবেলা বিছানা ছাড়ুন। সকালে ঘুম থেকে উঠে মাথা নিচু করে মাটি স্পর্শ করে প্রণাম করুন। এরপর স্নান সেরে হলুদ পোশাক পরুন। এই দিন হলুদ পোশাক পরা শুভ বলে মনে করা হয়। মা সরস্বতীর মূর্তি গঙ্গাজলে পরিষ্কার করে তাকে হলুদ বা সাদা বস্ত্র পরান। চন্দন, হলুদ, ফুল, ফল, কেশর এবং চাল নিবেদন করুন। দেবীকে পূজার ভোগ হিসেবে খিচুড়ি, দই ও হলুদ রঙের মিষ্টি নিবেদন করুন। দেবীর পায়ের কাছে বই, খাতা, পেন রাখুন। যারা গান বাজনার সঙ্গে যুক্ত তারা বাদ্যযন্ত্র রাখতে পারেন। এরপর 108 বার দেবী সরস্বতীকে উদ্দেশ্য করে ওম ইন ইন মহা সরস্বতীয় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এরপর দেবীকে ভক্তি ভরে প্রণাম করুন এবং তার কৃপা প্রার্থনা করুন। তবে যে কোনো দেবতার আরাধনা করার পাশাপাশি ভালো কাজ করাও কিন্তু জরুরি। অন্যের খারাপ কাজ করে সারাদিন পুজো অর্চনা করলেও ভালো ফল কিন্তু পাওয়া যায় না। মা সরস্বতীর আশীর্বাদ লাভ করতে গেলে কয়েকটি কথা কখনোই ভুললে চলবে না। কোন ধরনের মানুষের ওপর মা সরস্বতীর আশীর্বাদ বর্ষিত হয় না? অনেকের মা লক্ষ্মীর ওপর আশীর্বাদ থাকলেও সরস্বতীর কৃপা নেই। তার অর্থ লাভ করলেও সেই ব্যক্তির জ্ঞানের ভাণ্ডার শূন্য। আর বিদ্যা বুদ্ধি না থাকলে ধন সম্পদ অর্জন করেও সমাজে সম্মান পাওয়া যায় না। তাহলে জেনে নিন কোন কোন ধরনের মানুষের ওপর মা সরস্বতীর আশীর্বাদ বর্ষিত হয় না। প্রথম হলো অলস ব্যক্তি। দ্বিতীয় হলো যে ব্যক্তি অন্যকে অপমান করে সেই ব্যক্তির ওপর মা সরস্বতীর আশীর্বাদ কখনোই থাকে না। 3 নম্বর হলো অন্যের মতামত না শোনা এবং 4 নম্বর হলো ঈর্ষাপরায়ণ। যার মনের মধ্যে ঈর্ষা, যার মনের মধ্যে কলুষতা, মা সরস্বতী তাকে কখনোই আশীর্বাদ করেন না।
এখন বলবো সরস্বতী পুজোর দিন কী করবেন সেই বিষয়ে দুটি বাস্তু টিপসের কথা।
এটি করলে মা সরস্বতীর আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে। প্রতিদিন ছাত্রছাত্রীদের মা সরস্বতীর মন্ত্র জপ করা উচিত। এর ফলে বুদ্ধির বিকাশ ঘটে এবং পড়াশোনায় মনোযোগ বাড়ে এবং মানসিক উন্নতি হয়। এই মন্ত্রটি হলো ওম হ্রিং ক্লিন মহা সরস্বতী দেব্যায় নমঃ। এই মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করুন। পছন্দের শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি হওয়ার সুযোগ পেতে সরস্বতী পুজোর দিন দেবীকে 35টি লবঙ্গ নিবেদন করুন এবং 35 বার ওম ত্রাম ওম মন্ত্র জপ করুন। হয়ে গেলে লবঙ্গগুলো দক্ষিণ দিকের মাটিতে পুঁতে দিন। সন্তান পড়াশোনায় ভালো ফল না করলে দেবীকে সাদা চন্দন এবং হলুদ ও সাদা ফুল নিবেদন করুন। এরপর ধূপকাঠি জ্বালিয়ে 11 বার ওম হ্রুম হ্রুম সরস্বত্যৈ নমঃ মন্ত্র জপ করুন। মা সরস্বতী দেবীর কৃপা থাকলে জীবনের সব ক্ষেত্রেই উন্নতি করা সম্ভব। মনে রাখবেন, আপনি যদি জীবনের সম্পদ, খ্যাতি, প্রতিপত্তি, বুদ্ধি ও শক্তি লাভ করতে চান, তাহলে আপনাকে তিন দেবীকে প্রসন্ন করতে হবে। এই তিন দেবী হলেন লক্ষ্মী, সরস্বতী ও কালী। কিন্তু জীবনের সবচেয়ে বড় কঠিন সত্যি হলো যে কঠোর পরিশ্রম আমাদের ভাগ্যকে মজবুত করে। যে ব্যক্তি পরিশ্রম করেন তার ভাগ্যও তার সঙ্গে থাকে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পুরো দেখার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ।